ম্যাচের আগেই ফলাফল ফাঁস। হায়দ্রাবাদ নাকি রাজস্থান আইপিএলের পঞ্চাশতম ম্যাচে জিতবে কোন দল তারই ভবিষ্যৎবাণী করল খালিশিটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরের পঞ্চাশতম ম্যাচে আগামীকাল রাত আটটায় মুখোমুখি হবে হায়দ্রাবাদ এবং রাজস্থান। কিন্তু এই দুই দলের মধ্যে এই পঞ্চাশতম ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষীটিয়া। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর, আর এই আসরে এখন পর্যন্ত নয়টি ম্যাচের মধ্যে পাঁচটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর অবস্থান করছে হায়দ্রাবাদ। অপরদিকে নয়টি ম্যাচের মধ্যে আটটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থান করছে রাজস্থান রয়্যালস। আর আইপিএল ইতিহাস পর্যালোচনায় হেড টু হেড মোকাবেলায় আঠারো ম্যাচের মধ্যে নয় ম্যাচে হায়দ্রাবাদ এবং নয় ম্যাচে জয় পেয়েছে রাজস্থান। অর্থাৎ আইপিএল ইতিহাসে সমপর্যায়ে থাকলেও বর্তমান ফর্ম বিবেচনায় হায়দ্রাবাদের চেয়ে অনেকটা এগিয়ে আছে রাজস্থান রয়্যালস। আর এই দুই দলের মধ্যে পঞ্চাশতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে পঞ্চাশতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষীটিয়া। জ্যোতিষীটিয়ার সামনে হায়দ্রাবাদ এবং রাজস্থানের পতাকা রাখা হয়, আর জ্যোতিষীটিয়া সেখান থেকে রাজস্থানের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর পঞ্চাশতম ম্যাচে জয় পাবে রাজস্থান। হ্যাঁ বন্ধুরা, কি মনে হয় আপনাদের, রাজস্থান নাকি হায়দ্রাবাদ কে জিতবে পঞ্চাশতম ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।